আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তখন মাথা উঠাবেন, সুপারিশ করবেন, সুপারিশ করে বান্দাদেরকে জান্নাতে নিয়ে যাবেন।
সুপারিশ করবে, সুপারিশ করে নিয়ে আবার আল্লাহর নবী সাল্লাল্লাহু
আবার আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিজদায় পড়ে যাবেন। আল্লাহ বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ তো আপনাদেরকে সুপারিশ করতে দিয়েছি, হুজুর আপনি তো আপনার পছন্দ মতো ব্যক্তিদেরকে জান্নাতে পৌঁছে দিয়েছেন, আবার কেন সিজদা করলেন?
ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আপনার পছন্দ মতো ব্যক্তিদেরকে আবার কেন সিজদা করলেন?
আমি রব্বুল আলামিন জানতে চাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার নবী বলবে, আল্লাহ এখনো আমার অনেক উম্মত জাহান্নামের মধ্যে রয়েছে, তারা যতক্ষণ পর্যন্ত জাহান্নামের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নবী বেহেশতে প্রবেশ করব না।
এখন আমার জাহান্নামের মধ্যে রয়েছে, তারা জাহান্নামের মধ্যে থাকবে,
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ওই যে কবর থেকে উঠিয়ে সবাইকে জান্নাতে কিংবা জাহান্নামে দিয়ে দিতে পারতাম।
চাইলে ওই যে দিয়ে দিতে পারতাম, হাসরের ময়দান
হাসরের ময়দান বানালাম শুধুমাত্র আপনার নবীর শান দেখাতে, আজমতে মুস্তাফা বোঝানোর জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আবার উঠুন, আবার আপনি সুপারিশ করুন, আপনি যার জন্য সুপারিশ করবেন আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই সুপারিশ গ্রহণ করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকেই জান্নাতে দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ নবী সুপারিশ করবে, আবার সিজদায় পড়ে পড়ে কাঁদবে। আল্লাহ বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবার কেন কান্না করতেছেন? আল্লাহ নবী বলবে, ও রব্বুল আলামিন, এখনো জাহান্নামের মধ্যে আমার অনেক উম্মত রয়েছে, জাহান্নামের মধ্যে যতক্ষণ পর্যন্ত আমার উম্মত থাকবে, ও রব্বুল আলামিন, আমি তোমার জান্নাতে প্রবেশ করব না।
জাহান্নামের মধ্যে
আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি জাহান্নামের মধ্যে প্রবেশ করুন, আপনার কোন উম্মত রয়েছে আপনি তাদের হাত ধরে ধরে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে যখন আবার আল্লাহর নবী এসে সিজদায় পড়বে, আল্লাহ বলবে, ইয়া রাসূলুল্লাহ, আবার কেন সিজদা দিচ্ছেন, আবার আপনি কি চান? আমার নবী বলবে, ও রব্বুল আলামিন, জাহান্নামের মধ্যে এখনো আমার অনেক উম্মত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জাহান্নাম কি আপনি একেবারে খালি করে দিবেন? আপনি তো মনে হয় জাহান্নামে কাউকে রাখবেন না। আল্লাহর প্রিয় নবী ওই মুহূর্তে বলে, রব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত আমাকে ভালোবেসেছে, আমাকে মহাব্বত করেছে, যার্রা পরিমাণ আমার প্রতি ভালোবাসা নিয়ে, ঈমান নিয়ে, মহাব্বত নিয়ে যেই ব্যক্তি কবরে গিয়েছে, এরকম একটা ব্যক্তিও যতক্ষণ পর্যন্ত জাহান্নামের মধ্যে থাকবে, আমি নবী ততক্ষণ পর্যন্ত তোমার জান্নাতের মধ্যে প্রবেশ করব না।
কবরে গিয়েছে, একটা ব্যক্তি জাহান্নামের মধ্যে থাকবে, আমি নবী যতক্ষণ পর্যন্ত তোমার প্রবেশ আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ইয়া
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর দেরি করবেন না, আপনি এক্ষুনি চলে যান জাহান্নামের মধ্যে, আপনার যাকে পছন্দ হয় তার ডান হাত ধরে টান দিয়ে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেন।
এক্ষুনি চলে যান জাহান্নামের মধ্যে, হাত করে টান দিয়ে তাকে জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।